হুম।
বন্ধুরা, এই যে আমরা এই বুরাইল বিলের পাশে যে ফটকি নদী, এই ফটকি নদীর পাড়ে বুনো ফুল ফুটেছে, বুনো ফল। আমরা এই যে ছেলেটি, তোমার নাম কি?
অর্থ বিশ্বাস।
অর্চি বিশ্বাস। ও কিন্তু সৈয়দ আতর আলী, কুল্লিয়া কুচিয়ামোড়া সৈয়দ আতর আলী উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের কোন শ্রেণীর পড়তে পড়ো?
দে দে দে
সপ্তম।
সপ্তম শ্রেণীর ছাত্র। তো আমাদেরকে এখানে নিয়ে এসেছে। এইটা এক ধরনের ফল যা জীবনেও দেখি নাই। আমি এবং হাবিব আসলাম, আসতে আসতে আবিষ্কার করলাম, এই অর্চি বিশ্বাস আমাদেরকে আবিষ্কার করালো। এই ফলটার নাম হচ্ছে কি ফল?
দুধ পান্তার ফল।
দুধ পান্তার ফল। আমি এটা হাবিব খেয়েছে, এবার আমি খেয়ে দেখছি। দারুণ দেখতে, একেবারে সাদা এবং গাবের মতো, যেরকম গাব খায় সেরকম এই দুধ পান্তা ফল খেয়ে দেখি, দারুণ মিষ্টি। এইভাবে বনের যে সমস্ত ফল আছে, এই ফল আপনিও খেয়ে দেখতে পারেন। ওখানে ওইদিকে প্রচুর পরিমাণে দুধ পান্তা ফল, ওই যে পাকা পাকা আছে এখানে। এর এর এইটা আছে, এইটা দেখেন একেবারে কাঁচা অবস্থায় জালের মতো ছড়িয়ে আছে। এই ফলটাকে আষ্টে পিষ্টে রেখেছে, দারুণ দেখতে এবং পেকে গেলেও দারুণ। ওপাশে অনেকগুলো ফল আছে পাকা পাকা। তো আমরা এটা খেলাম, খেয়ে দেখলাম দারুণ স্বাদের এই দুধ পান্তা ফল। গাছে ধরে আছে অনেকগুলো দুধ পান্তা ফল। এখানে আসলে আপনি যখনই আসবেন তখনই এই দুধ পান্তা ফল খেয়ে দেখতে পারেন। আমাদের এই অর্চি বিশ্বাসের জন্য ভালোবাসা এবং শুভকামনা থাকলো। ভালোভাবে পড়াশুনো করবো। হ্যাঁ,
জি।
এই যে আমাদের অর্চি এখন এই গাছ থেকে দুধ পান্তা ফল পাড়ছে, সে খাবে। আর কাউকে দিবা তুমি?
না,
তুমি একাই খাবা সব? তোমার আম্মুকে দিবা না?
খাবে না,
খাবে না কেন? ভয় পায় সে খেতে?
খায় না একদম।
এর নাম হচ্ছে দুধ পান্তা ফল, আর এক নাম হচ্ছে টগর ফল।
টগর ফল, এই ফল কি মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি।
হ্যাঁ, খাও তো দেখি, কিছু হয় না?
হ্যাঁ। না, কিছু হয় না।
মিষ্টি লাগে
হ্যাঁ, গরমের জন্য উপকার।
তাই?
এই যে।
এর নাম আছে দুধ পান্তা নাকি?
জি।
আর একটা নাম কি টগর ফল? আমরা তো ভয়তে খাচ্ছিলাম না, কি বলি টগ।
এ কি সারা বছরই হয়?
জি।
তো দাও তো একটা, আমার দাও তো একটা। আমাকে একটা দিল, আমি সেটা খেয়ে দেখি যে আমি তো আরো ভয়ে এগুলো ধরতেছিলাম না, ও আসার আগে এগুলো ধরতেছিলাম না যে এগুলো আবার চুলকায় কিনা। এখন শুনি এটা নাকি খাওয়া যায়, খেয়ে দেখি। স্বাদ খারাপ না, ভালোই স্বাদ।